আমাদের যিনি সুবল সরেনের স্ত্রী একটা ওনার জন্য ক্ষতিপূরণ যদি অ্যালাউন্স যতক্ষণ না করতে পারছেন, ততক্ষণ আমাদের এই পথ অবরোধ চলবে। সুবল সরেন অমর রহে, সুবল সরেন অমর রহে, সুবল সরেন অমর রহে, সুবল সরেন অমর রহে, সুবল সরেন অমর রহে। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱤᱱ, ᱡᱟᱦᱟᱸ ᱢᱩᱦᱤᱢ ᱚᱠᱛᱚ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮ ᱞᱮ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱫᱩᱨᱱᱤᱛᱤ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱢᱩᱦᱤᱢ ᱚᱠᱛᱚ ᱨᱮ ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱛᱮ ᱥᱚᱲᱚᱠ ᱯᱷᱩᱨᱛᱮ ᱥᱮ ᱦᱟᱱᱟ ᱯᱷᱩᱨᱛᱮ ᱞᱮ ᱢᱚᱦᱰᱟ ᱥᱟᱺᱜᱤᱧ ᱥᱟᱦᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱭ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱫᱟᱭ ᱠᱚ ᱫᱩᱨᱱᱤᱛᱤ ᱟᱠᱚ ᱪᱚᱠᱨᱟᱱᱛᱚ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱵᱚᱨᱠᱟᱥᱛᱚᱭᱮᱫ ᱞᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱵᱚᱨᱠᱟᱥᱛᱚ ᱨᱮᱭᱟᱜ ᱫᱟᱭ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱥᱩᱵᱚᱞ ᱥᱚᱨᱮᱱ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱟᱞᱮ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱫᱟᱭ ᱫᱚ ᱟᱞᱮ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱵᱟᱝᱞᱮ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱝᱠᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ,
জাতীয় সড়ক অবরোধ চলছে, ডেবরা জাতীয় সড়ক।
ᱢᱟᱪᱮᱫ ᱢᱟᱪᱮᱛᱟᱹᱱᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱴᱮᱱᱥᱚᱱ ᱟᱹᱰᱤ ᱟᱢᱫᱟ ᱵᱟᱝ ᱠᱚ ᱥᱟᱦᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱴᱮᱱᱥᱚᱱ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮ
যোগ্য শিক্ষক, তাকে চাকরি থেকে বাতিল করা হয়েছে কোনো অভিযোগ, কোনো প্রমাণ ছাড়া। আজকে তার পরিবার, আমরা দাবি করছি সবাই যে এই
ᱩᱱᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱞᱮ ᱢᱤᱫᱴᱤᱡ ᱫᱟᱹᱵᱤ, ᱩᱱᱤ ᱞᱟᱹᱜᱤᱫ 10 ᱠᱳᱴᱤ ᱴᱟᱠᱟ ᱞᱮ ᱮᱢᱟ, ᱛᱟᱨᱯᱚᱨ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱨ ᱞᱮ ᱟᱲᱟᱜ ᱠᱚᱣᱟ᱾
যারা অপরাধী, ᱚᱱᱟ তাদের কোনো শাস্তি হলো না।
ᱯᱨᱚᱠᱟᱥ ᱨᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱢᱟ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱛᱤᱯᱩᱨᱚᱱ ᱮᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱵᱚᱞᱚ ᱢᱟ,
যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই।
ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱥᱚᱲᱚᱠ ᱯᱚᱛᱷ
আজ ডেবরার জাতীয় সড়কের সামনে অবরোধ চলছে। দাবি, মূল দাবি তিনটেই। তার পরিবারকে চাকরি দিতে হবে, পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে সসম্মানে পুনর্বহাল করতে হবে, তাদের চাকরি কেড়ে নেওয়া চলবে না কোনো অভিযোগ ছাড়া। এই দাবিতে দেখছেন অবরোধ চলছে জাতীয় সড়ক।
প্রশাসনিক ব্যক্তি এখানে এসে আমাদের যে সুবল সরেনের স্ত্রী আছে, ওনাকে যদি সান্ত্বনা যদি না দিতে পারেন, তো তখন কিন্তু আমরা এই পথ আমরা এইভাবে অবরুদ্ধ করে তুলব। এবং আজকে এইভাবে অবরুদ্ধ করবো তুলে তুলছি, কালকে এখানে পুরো লোকারণ্য করে তুলবো। তাই আমি বারবার বলছি, যিনারা উচ্চ অধিকারী আছেন, প্রশাসনিক ব্যক্তি আছেন, ওনারা এখানে অ্যানাউন্স করেন, এখানে আমাদের সামনে বলুন যে আমরা এই যে ক্ষতিপূরণটা আমরা দেব এবং ওনার জন্য যা ক্ষতিপূরণ লাগবে আমরা তাতে দিতে বাধ্য থাকবো। তা যদি ওনারা মঞ্জুর করেন, তাহলে এই পথ অবরোধ আমরা ছাড়ছি, তা না হলে আমরা কিন্তু এই পথ অবরোধ এইভাবেই চলবে। আমাদের জীবন জীবিকা এখানে আজকে আমাদের যে ভারত স্বাধীনতা লাভ পেয়েছিল, অর্থাৎ আজকে আমরা স্বাধীন ভারতের নাগরিক। আমাদের একটা ইচ্ছাই ছিল স্বাধীন ভারতের নাগরিক হয়ে আমরা যেভাবে স্বাধীনভাবে বিচরণ করার অধিকার ছিল, কিন্তু আজকে দুর্নীতিপরায়ণ সরকার আজকে আমাদের স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হয়েও স্বাধীনভাবে বিচরণ করার যে আমাদের অধিকার আছে, সেটা কিন্তু ওনারা হরণ করেছেন।
জাতীয় সড়ক অবরোধ চলছে, সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন সুবল সরেন যে যোগ্য শিক্ষক, তার প্রাণ চলে গিয়েছে। তাকে কোনো অভিযোগ ছাড়াই যেভাবে তাদের চাকরি থেকে হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীকে, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বাতিল করে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা রাজ্যের শিক্ষিত মহল। আজ ডেবরাতে সেই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে। আপনারা দেখছেন জাতীয় সড়ক অবরুদ্ধ, জাতীয় সড়ক অবরুদ্ধ।
সরকার যদি দায় নিতে না পারে, তাহলে এইভাবে যেমন আমাদের পথ অবরোধ চলছে, সেভাবে চলবে। ওনারা প্রশাসনিক ব্যক্তিরা এসছেন, এইটুকু তো ওনারা সান্ত্বনা করতে পারেন। যেনারা ছোট বাচ্চা, 2 বছরের ছোট বাচ্চা আছেন এবং তার ওনার স্ত্রী আছেন এবং ওনাদের সাহারা হয়ে ওনারা যদি দাঁড়াতে পারেন, তাহলে ওনারা ভরসা যদি দিতে পারেন, তাহলে আমরা এই পথ অবরোধটা আমরা এখান থেকে আমরা ছেড়ে দেবো। তার পরিবর্তে কিন্তু এখান থেকে আমরা এক পাও নড়বো না। যতজন এসছি এখানে এক পাও নাড়ার জন্য আসেনি। আমরা একটাই দাবি, আমাদের যে সুবল সরেন চলে গেছেন, ওনার স্ত্রীকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হোক, তার পরিবর্তে আমরা এই পথ থেকে আমরা নড়ব। না হলে আমরা কিন্তু পথ থেকে নাড়ছি না। আপনারা লাঠি চালান, গুলি চালান, তাতে আমরা সহ্য করে নেব। আর এই যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। আপনাদের কাছে একটাই বিনতি অনুরোধ, হ্যাঁ, প্রশাসনিক বিভাগরা আবার বিবৃতি দিন যে আমরা সুবল সরেনের পাশে আছি, ওনাদের স্ত্রীর পাশে আছি, ওনার বাচ্চার পাশে আছি। আমরা সমস্ত রকম কিন্তু আমরা এইভাবে আমরা কিন্তু আমরা পথ ছেড়ে দেবো।